হাতে ধর, হাতে ধর। হ্যাঁ।
আর তো লাগবে না,
এগুলা কি কি দিলু রে?
মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া।
জি গো।
নুন দেখ, নুন দেখে নুন দে।
নুন দিয়েছি।
নুন দিছিস? কে রে, এতগুলো ডাল কে কে খাবে রে?
রাজা খাবে, দেশের দশজনে খাবে।
পর্যায়ে খাবে, তারপর দেশের 10 জন খাবে। তুই খাবো না?
আমি তো আছি, আমি তো এক নম্বরে।
তোর খাওয়া লাগতো না।
তাই নাকি?
হুম। মাছ গন গন গন।
ইয়ে।
আচ্ছা দে, আমরাই খাবো, গনা লাগিচ্ছে না।
চারটে মাথা,
চারটে মাথা, দুইটা লেজ।
দুইটা খিসা, ও লেজ।
সেই স্বাদ হবে না? মুগ ডাল না?
জি।
মুগ ডাল দিয়ে মাছ,
হ্যাঁ গো।
সেই স্বাদ। কতখানি চাল রান্না করছিস আজকে?
3 পর।
3 পদ চাল দিয়ে হবি না। মাছ দেখা যায় না কে রে?
মাছ আছে বটকিতেছে দেখো।
আরো জাল হবে না তরকারি?
হ্যাঁ, এখন তো কিছুই হয়নি, ওই 5-6 মিনিট।
কতক্ষণ জাল দেবো আরো? তারও বেশি দেওয়ার লাগবে।
দেখি কতদূর আগে।
তরকারিটা একটু ভারী হয়ে আসবে তখন সেই স্বাদ লাগবে না? দেখি কেমন হয়েছে। দে, আর একটু লবণ লাগবে। তরকারিটা সেই স্বাদ হবে রে। দে দে। অত হাসিস কে রে? হাসিস নে, হাসিস নে। ডাল হয়ে গেছে?
না, এখনই।
আর কয় মিনিট?
হ্যালো গাইস, আপনারা শুধু দেখবেন না, একটু লাইক কমেন্ট শেয়ারও করবেন, তাহলে আরো ভালো ভালো রান্নার রেসিপি পাবেন।
আপনারা শুধু দেখবেন না, দেখে বলবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন, অনেক উপরে উঠতে পারি।